আসসালামু আলাইকুম, আমি ফাতেমা ব্লগ আপনাদের মাঝে আজ নতুন একটা ভিডিও তুলে ধরব। তো আজ আমি কোথায় গিয়েছিলাম সেই ভিডিওটাই আপনাদের মাঝে আপলোড করলাম। কোথা থেকে কোথায় গেলাম সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজ চলে গেছিলাম মেয়ের স্কুলে। মেয়ের স্কুল ক্লাস শুরু হয় 12টা 10-এ, ছুটি হয় 4টা 10-এ। তো যে দেখি মেয়ের স্কুলে ছুটি হয়ে গেছে, তাই ওরকম সময় ছিল না, এজন্য ভিডিওটা ভালো মতো আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই। তো যে দেখি মেয়ে ক্লাস থেকে বের হয়ে চলে আসতেছে, তাই মেয়েকে নিয়ে স্কুল থেকে চলে আসলাম। আসার সময় রাস্তায় দেখলাম, যেহেতু এখন একটু শীত পড়ে গেছে, তাই জামা কাপড় কেনাকাটার দোকানে একটু ভিড় দেখলাম। দেখলাম সবাই কম বেশ কেনাকাটা করছে, যেহেতু শীত পড়ে গেছে চারপাশে, তাই। তো আজ আমি রিক্সায় আসি নাই, এজন্য আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। আজ হেঁটেই চলে আসলাম বাসায়। আমাদের বাসার থেকে বেশি দূরে না, কাছেই আমার মেয়ের স্কুল। তো এটা কালিয়াকৈর বাজার। এই বাজারে সব ধরনের জিনিস পাওয়া যায় কম বেশ সব সময়, সকালে, দুপুরে এবং রাত 10টা পর্যন্ত সব কিছুই পাওয়া যায় এবং গাড়িও চলাচল করে। এপাশে রয়েছে ফলের দোকান, এপাশে আপনার বিক্রি করে সব কিছুই, পাইকারি দোকান। তো দেখেন, আমি যখন গিয়েছিলাম তখন প্রায় আপনার 4:30, 4টার দিকে। তো এই সময় একটু মানুষ বেশি থাকে, তো মানুষের জনসংখ্যা দেখা যাইতেছে বেশি। এই পাশে দেখেন, এটা হচ্ছে পানি ফল, আরও নানান ধরনের ফল বসে এখানে, ফল পাওয়া যায়। এবং এখান থেকে এই যে এপাশে আপনার গুড় বেচছে, কোনো কোনো অঞ্চলে মিঠাই বলে, মিঠাই বেচছে। তো আমরা মিঠাই বলি। এখানে নারকেল পাওয়া যায়, কলা পাওয়া যায়, সব ধরনের ফলই কম বেশ সারা বছর এখন পাওয়া যায়। আর আমাদের এই সাইডে যেহেতু একটু গ্রাম অঞ্চলের মতো, তাই কম বেশ সব সময় সব কিছুই পাওয়া যায়। তো আমি নিয়ে নিয়েছিলাম কলা। কলাগুলা দেখতে দারুণ ছিল এবং খেতেও খুব মজা ছিল। তাই আমি বেছে যে কলাটা ভালো ওই কলাটাই নিয়ে নিলাম। কলাটা কিন্তু বেশ ভালোই ছিল এবং খেতে দুর্দান্ত ছিল আর মিষ্টি ছিল। পাশেই দেখেন আরও নানান কিছু বসে আছে।
এবং এখানে গাড়ি চলাচল করতেছে। তো আমার কলা কিনা হয়ে গেছে, আমি কলা নিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করি না টেনে পুরা ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো ওই পাশে পেঁয়াজ, ওই যে দেখেন, ওটা হচ্ছে ভাইরাল পেঁয়াজের দোকান, ওইখানে পেঁয়াজি বেচে আর এখানে কলা বসে। তো চলে আসলাম আজ হেঁটে হেঁটে বাসায়, আমি বাসার কাছেই চলে এসেছি। তো দেখেন বিকেলের পরিবেশটা কত সুন্দর। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। ফাতেমা ব্লগের তরফ থেকে আশা করি নতুন নতুন ভিডিও দর্শকের মাঝে তুলে ধরবো, এজন্য ফাতেমা ব্লগের পাশে সবাই থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।